এত সুন্দর পরিবেশে বসে যদি ইফতারি আর সেহরি করা যায় তাহলে মন খারাপ থাকলেও কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. এত সুন্দর পরিবেশ দেখে কিন্তু মোটেই বোঝার উপায় নাই যে এটা একটা ইফতার বাজার। ইফতার বাজার বলতে কিন্তু আমরা বুঝি একটা হই হুল্লা পরিবেশ। আজকে ইফতার বাজারটা পুরোটা ঘুরে দেখবো, ওরা ইফতারিতে সেহরিতে কি কি আইটেম রেখেছে সেগুলোও দেখবো এবং আমরা কি কি সেহরি এবং ইফতারিতে খেয়েছি এই সব কিছু মিলেই রয়েছে আমার আজকের ব্লগ। প্রথমে যে খাবারের স্টলটা ছিল সেটা ছিল নিরানব্বই পয়সা প্রতি গ্রাম মিনি বুফে। আর এই স্টলের প্রতিটা খাবারগুলাই কিন্তু অনেক ফ্রেশ ছিল। আর এই মিনি বুফেতে কি কি খাবারগুলো ছিল তোমরা একটু এক ঝলকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানের খাবারগুলো দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে এবং অনেক ফ্রেশ ছিল, সেই কারণে আমি দেরি না করে খাবারগুলো এখান থেকে নিয়ে নিয়েছি। আমি শুধু নিজের জন্যই নিয়েছি, কারণ তোমাদের ভাইয়া নাকি এগুলা খাবে না, সেই জন্য সবকিছুই একটু একটু করে অল্প করে নিয়ে নিচ্ছি। এই খাবারগুলো আমি এখান থেকে নিয়েছি। চলো বাকি স্টলগুলো ঘুরে দেখি আর কি কি নেওয়া যায়। এরপরেই ছিল হাঁড়ি স্টল, আর এই হাঁড়ি স্টলে ছিল গরুর মাংস ভুনা আর হাঁস ভুনা, আর এর সঙ্গে ছিল চালের রুটি। এরপরেই ছিল বিরিয়ানি বাজার, আর এই বিরিয়ানি বাজারে বিরিয়ানি থেকে যে এত সুন্দর একটা স্মেল আসতেছিল বলার বাইরে। এখানে ছিল বিফ বিরিয়ানি আর ছিল মাটন কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানি দেখেও কিন্তু বিরিয়ানির লোভ সামলাইতে পারি নাই, সেই কারণে কাচ্চি বিরিয়ানিটা নিয়েছিলাম। এরপরের স্টলগুলোতে কিন্তু বেশ কিছু ভাজা পোড়ার আইটেম ছিল, যেরকম বেগুনি, পেঁয়াজু, ডিমের চপ, ছোলা ভুনা। আরও এখানে কিন্তু পুরান ঢাকার সেই বিউটি লাচ্ছি এবং ফালুদাটাও ছিল। এরপরে স্টলগুলোতে ছিল চিকেন কাবাব, সুজির হালুয়া, দই বড়া, আরও কিন্তু সেই ভাইরাল সেই ঝুড়ি ঝুড়ো মাংসর সেই হালিমটাও কিন্তু এখানে ছিল। জুস লাভারদের জন্য কিন্তু রয়েছে একটা জুসের স্টল, আর এই স্টলে যেগুলো ফল রয়েছে এই ফল দিয়ে কিন্তু তোমরা জুস অর্ডার দিতে পারো। এই জুস স্টলে কিন্তু স্পেশাল মালাই লাচ্ছিটাও ছিল। এরপরে ছিল ল্যাটকা খিচুড়ি, মগজ ভুনা, চিকেন তান্দুরি, চিকেন ফ্রাই। আর এই লাস্ট স্টলটাতে ছিল হোমমেড ভাজা পোড়া বেশ কিছু আইটেম। ওদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিলাম। আরও বেশ কয়টা স্টল ছিল, চা সহ কোকা কোলারও স্টল বসেছিল। এরই মধ্যে ইফতারির সময় হয়ে গিয়েছিল, আমরা ইফতারি করতে বসেছিলাম। বিরিয়ানির সঙ্গে আমরা নিয়েছিলাম একটি লাচ্ছি, একটা বোরহানি আর নিয়েছিলাম একটি দই। তোমাদের ভাইয়ার বিরিয়ানি থেকে আমিও একটু ভাগ বসাচ্ছিলাম। আচ্ছা, তোমাদের একটু ভিউটা দেখাই। দেখো কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশে বসে ইফতারি করতে কার না ভালো লাগে। তোমাদের ভাইয়া তো চামচ রেখে এখন হাত দিয়েই বিরিয়ানি খাওয়া শুরু করেছে। বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজা ছিল, মনে হলো যে অনেক দিন পর সেই মজার একটা বিরিয়ানি খেলাম। এখন ওদের দইটা খেয়ে দেখি কেমন ছিল। দইটা অ্যাভারেজ ছিল, কিন্তু বিরিয়ানিটা অনেক মজা ছিল।
এখান থেকে এখন ইফতারিটা শেষ করে আমরা একটু শপিংয়ে বের হব, কারণ কিছু কেনাকাটা বাকি ছিল, সেটা আর কি নিতে যাব। এই জায়গা থেকে এখন কটা ছবি তুলে আমরা এখান থেকে বের হয়ে যাই। আমরা শপিং শেষ করে তখন বাজে প্রায় পৌনে তিনটা। তখন আমরা সেহরি করতে আবারও আমরা এই জায়গাটায় আসি। এই জায়গাটা আমাদের কাছে এতটাই ভালো লেগেছে যে আমরা সেহরি করতে আবারও এখানে এসেছি। এখানে রাতের চিত্রটা পুরোটাই ভিন্ন ধরনের ছিল, ইফতারির থেকেও আরো বেশি ভালো ছিল। এখন কিন্তু এখানে বাইস্কোপও বসেছিল, বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও এই বায়োস্কোপ দেখাতে পুরাই মেতে উঠেছে। এর পাশেই কিন্তু ছিল বন্দুক দিয়ে গুলি ফুটানো, আরো ছিল লাইভ হাওয়াই মিষ্টি। এবার চলো সেহরিতে কি কি খাবারগুলো রয়েছে সেগুলো একটু দেখে ফেলি। ফার্স্টে যে স্টলটা ছিল সেটা ছিল একটা ফিশ বারবিকিউ স্টল। এখানে বিভিন্ন ধরনের মাছ বারবিকিউ করা হচ্ছিল। ইফতারির সময় কিন্তু এই স্টলটা তখন ছিল না। এরপরে ছিল কিছু মিষ্টি, দুধ কলা চিরা, তারপরে ছিল কিছু ল্যাটকা খিচুড়ির সঙ্গে গরুর মাংস, আর ছিল হাঁসের মাংস। ইফতারিতে কিন্তু ওরা চালের রুটির সঙ্গে গরুর মাংস আর হাঁস ভুনা দিচ্ছিল। এখন ল্যাটকা খিচুড়ির সঙ্গে গরুর মাংস আর হাঁস ভুনা দিচ্ছে, সঙ্গে কিন্তু এক্সট্রা সাদা ভাতও ছিল। এরপরে যে স্টলটা রয়েছে সেটা ছিল বিরিয়ানি বাজার স্টল। আর এই স্টলে ইফতারে কিন্তু ওরা শুধু দুই পদের বিরিয়ানি রেখেছিল। এখন কিন্তু ওরা বেশ কিছু আইটেম রেখেছে, যেরকম মরিচ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, চর্বি দিয়ে ছোলার ডাল রান্না, আলু দিয়ে গরুর মাংস, আর ছিল গরুর মাংসের রেজালা, আর এই সবের সঙ্গে ছিল সাদা ভাত। আচ্ছা, এটা দেখো তো কি, এটা বলো তো কি কাটা হচ্ছে, দেখি তোমরা চিনতে পারো কিনা। এটা কিন্তু সেই ভাইরাল কেক আইসক্রিম, যেটা নিয়ে নাকি অনলাইনে বেশ কদিন মাতামাতি উঠেছিল। আর এই আইসক্রিমগুলো পিস পিস করে কেটে বিক্রি করা হচ্ছিল, আর এগুলো পার পিস ছিল একশো পঞ্চাশ টাকা করে। এরপরে ছিল হোমমেড একটা স্টল, আর এই স্টলে ছিল পেস্ট্রি কেক, ডিম ভাজা, ডিম ভর্তা, আলু ভর্তা, তিন চার পদের শুটকি ভর্তা, ল্যাটকা খিচুড়ি, ডাল ঘন্ট, মুরগির মাংস। সেহরিতে আমরা যে খাবারটা নিয়েছিলাম, একটা নিয়েছিলাম ল্যাটকা খিচুড়ির সঙ্গে যে গরুর মাংস ওইটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে নিয়েছিলাম গরুর মাংস রেজালা, আর হলো চর্বি দিয়ে যে ছোলার ডাল রান্না করেছিল ওইটা। প্রথম বাইটটাই তোমাদের ভাইকে খাইয়ে দিলাম, তোমাদের ভাইয়া বলতেছে খিচুড়িটা নাকি অনেক মজা হয়েছে। আর এখানে প্রতিটা খাবারই কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজা ছিল। এবার চলো ভাতের সঙ্গে গরুর মাংসের রেজালা আর ছোলার ডালটা খেয়ে দেখি টেস্টটা কেমন। দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। প্রথমে আমি ছোলার ডালটা নিয়ে নিচ্ছি, তারপরে আমি রেজালাটাও নিয়ে নিব প্লেটে।
প্রথমে ছোলার ডালটা দিয়ে খেয়ে দেখি কেমন। এদিকে তোমাদের ভাইয়া খিচুড়িটা শেষ করতেছে। খিচুড়ি খাওয়ার পরে আমার সঙ্গে আবার ভাত খাবে। আর খিচুড়িটা অনেক গরম ছিল, সেই কারণে আমরা আগে খিচুড়িটা খেয়েছি। আর এমনিতেই কিন্তু প্রতিটা স্টলে একটি করে ওভেন রয়েছে, আর ওরা খাবারগুলো বললেই কিন্তু গরম করে দেয়। প্রতিটা খাবারগুলো অনেক মজা ছিল এবং অনেক তৃপ্তি সহকারে মজা করে খাবারগুলো আমরা দুজনে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে লাস্টে আমরা এই কেক আইসক্রিমটা নিয়েছিলাম। এই ফার্স্ট টাইম দুজনে কিন্তু আমরা এই ভাইরাল কেক আইসক্রিমটা খাচ্ছি। এই আইসক্রিমটা এতটা মজা এবং টেস্টি ছিল যে সেই স্বাদটা কিন্তু আমার মুখে এখনো লেগে আছে। আর এই আইসক্রিমগুলো কিন্তু মনে হয় তিনটা ফ্লেভার রয়েছে। আর আমরা যখন ইফতারি করতে এসেছিলাম তখন চকলেট ফ্লেভারটা ওইটা পিস পিস করে রেখেছিল, সেই জন্য তখন খাওয়া হয় না, কারণ চকলেটটা আমার অত পছন্দ না। যখন দেখলাম যে ভ্যানিলাটা পিস করেছে তারপরে এটা আমরা খেয়েছি। কিন্তু আসলেই কেকটা মানে কেক বা আইসক্রিম যেটাই বলো না কেন, কিন্তু আসলেই আইসক্রিমটা অনেক মজা ছিল। এখন বলে দিচ্ছি এই ইফতার বাজারটা কোথায় বসেছিল। আর এটা লোকেশনটা হচ্ছে বনানীর মাঠে এই ইফতার বাজারটা বসেছিল। এখানে ফুডি অ্যাপসের যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোই কিন্তু এখানে ইফতার এবং সেহরির জন্য স্টলগুলো দিয়েছিল। আর এই খাবারগুলো কিন্তু আমরা ফুডি অ্যাপসের মাধ্যমে অর্ডার দিয়েছিলাম এবং ওরা খাবারগুলো সেভাবেই সার্ভ করছিল। আইসক্রিমটা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো ছিল আমাদের আজকের ব্লগ। আশা করি আমার এই আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।